This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয়, যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়া তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে, আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে, জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা কক্সবাজারে আনন্দ ফুর্তি করার জন্য, এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে। এদেরকে একটা গালি আমি দিব না, এদেরকে আমি দিব না। তোরা যে বিমানে যাচ্ছে বেটা ফাইভ স্টার হোটেলে তাহস, বাপের কয় টাকা ছিল? তোদের যে বাড়ি দেখি আমি দেবিদ্বারে, মুরাদনগরে, পঞ্চগড়ে, আরো কমু কোনটা কইতে কইতেছেন আপনি? এদের বাড়িঘর ঘর আছে, দোয়ান নাই, মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই। এইসব ছেলেপেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না, এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে? এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কইেন না। আমরা সাতচল্লিশও কমো, একাত্তর কমো, কিন্তু আসল হলো চব্বিশ। এরা হলো বেজন্মা।
গ্লোবাল টেলিভিশনের একটি টকশোতে গত রোববার স্বাধীনতা বিরোধী রাজাকার এবং তাদের সন্তানদের সমালোচনা করেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এতে ক্ষোভ প্রকাশ করেন এনসিপির উত্তরাঞ্চল মুখ্য সংগঠক সারজিস আলম। গত সোমবার এক প্রতিক্রিয়ায় নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি লেখেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফেসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপিকেই নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে Bangladesh এর মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। অথচ একসময় সারজিস আলম নিজেই আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু বলে মুখে ফেনা তুলেছিলেন।
ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন। বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন। প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন, সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন, আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত। একবার ভাবুন তো, যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায়, এই কথা বলে, তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয়। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয়, আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। আমার বঙ্গবন্ধু মুচলেকা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয়। তিনি বলেছিলেন, এই স্বাধীন বাংলায় যত বীরাঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয়। উনিশশো আটষট্টি সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী। সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয়, বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি, মানুষ আর আবহাওয়া চায়। আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু। এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু। পরিশেষে ওপারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে, আমাদের দিকে, বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
সময়ের পরিক্রমায় সারজিস আলম এখন বঙ্গবন্ধুকে সম্মান দেওয়া তো দূরে থাক, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে, বীর মুক্তিযোদ্ধাদেরকেও অস্বীকার করেছেন। শুধু তাই নয়, কেউ মুক্তিযুদ্ধের পক্ষে রাজাকারের বিরুদ্ধে কথা বললে তার প্রতিবাদ করেন এবং হুঙ্কার করার ধৃষ্টতা দেখান। ফিরে যেতে চান উনিশশো সাতচল্লিশ সালে। কেন নাহিদ, সারজিস, হাসনাতরা ফিরে যেতে চায়, এমন প্রশ্ন রয়েছে জনমনে। কি আছে উনিশশো সাতচল্লিশ সালে? সেই বিশ্লেষণে যেতে হলে ফিরে যেতে হবে লাহোর প্রস্তাব, যা পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলন। সেই সম্মেলনে পাঞ্জাবের তৎকালীন মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত লেখা ঐতিহাসিক লাহোর প্রস্তাবটি উত্থাপন করেন বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী শের-ই বাংলা একে ফজলুল হক। দ্বিজাতি তত্ত্ব নামে খ্যাত এই প্রস্তাবের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে পৃথক রাষ্ট্র গঠন করা। মুসলিম লীগ মনে করত যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জন্য একটি পৃথক আবাসভূমি থাকা দরকার, যেখানে তারা নিজেদের সংস্কৃতি ও জীবনযাত্রা স্বাধীনভাবে পরিচালনা করতে পারবে।
লাহোর প্রস্তাবে বলা হয়েছিল যে ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করতে হবে। এই রাষ্ট্রগুলো হবে সার্বভৌম ও স্বায়ত্তশাসিত। লাহোর প্রস্তাব ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই প্রস্তাবের মাধ্যমে মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান রাষ্ট্রের ধারণা আরও সুসংহত হয়। এই প্রস্তাবের ভিত্তিতে শান্তিপূর্ণভাবে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। ধর্মের ভিত্তিতে দুটি রাষ্ট্রের জন্ম ছাড়া ইতিহাসে উনিশশো সাতচল্লিশ সালে তেমন গুরুত্বপূর্ণ কিছু পাওয়া যায় না, যা চব্বিশ পরবর্তীতে একটি রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকারের ছায়ায় লালিত পালিত জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্বের মেধার সীমাবদ্ধতা এবং রাজনৈতিক দর্শনের অভাবে ত্রিশ লাখ শহীদের রক্ত এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত উনিশশো একাত্তর সালের Bangladesh এর স্বাধীনতার উপর পাকিস্তানকে স্থান দিয়ে জাতিকে বিভাজনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যা রাজনৈতিক রসিকতা ছাড়া কিছুই নয়। Syed Shakib, B N A news twenty four.